আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, একটা হাদিসে কুদসি আছে। হাদিসে কুদসি কাকে বলে? আমি যে কথাগুলো এখন বলতেছি কথাগুলো মনোযোগ দাও। হাদিসে কুদসি মানে কথাটা আল্লাহর, বলেছেন রসুল। বলো,
কথাটা আল্লাহ বলেছেন
কথাটা কার, বলেছেন কে? এটা কোরআনে আসে নাই। আর কোরআনে যেটা আসছে সেটা তো কালামুল্লাহ, আল্লাহর কথা। হাদিসে কুদসিতে আছে ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি। আল্লাহ বলেন যে আমার রহমতটা আমার রাগের চেয়ে বেশি। তার মানে আমার রাগ কম, রহমত।
বেশি।
এটার প্রমাণ জাহান্নাম কয়টা,
সাতটা, আটটা,
জান্নাত কয়টা? তাহলে রাগ কম, ভালোবাসা।
বেশি।
বুঝতেন কথাটা বুঝছো নি? আল্লাহ চান না আল্লাহর কোনো বান্দা জাহান্নামে যাক। কি বলছি বলেছে বাবারা?
আল্লাহ চান না আল্লাহ কোনো বান্দা জাহান্নামে যাক।
কোন উস্তাদ চায় না তার কোনো ছাত্র নষ্ট হয়ে যাক। কি বলছি বলো?
উস্তাদ
ছোট বাচ্চা আগুন দেখলে ধরতে চায়, মা বাবা ধরতে দেয় না বাধা দেয়?
বাধা দেয়।
কেন? বাচ্চাকে ভালোবাসে না তাই?
বাসে।
বলো, বাসে তাই।
বাসে।
রাতে 3টা 4টা, প্রচন্ড শীতকাল, ছোট্ট একটা বাচ্চা বলতেছে সে আইসক্রিম খাবে। আব্বা আম্মা তাকে আইসক্রিম দিবে? কেন দিবে না? ভালোবাসে সেজন্য। এই আইসক্রিম তার জন্য ক্ষতিকারক না উপকারী?
ক্ষতিকারক।
সবাই বলো, ক্ষতিকারক। এখন দেখো, তোমরা আমাদের ছাত্র, তালেবে ইলম, অনেক সময় তোমাদের কাছে আমাদের শাসনটা তোমাদের কাছে বেশি মনে হয়। আচ্ছা, তোমরা এখানে যারা আছো বলো, তোমাদের ওস্তাদেরা তোমাদেরকে শাসন বেশি করে না আদর বেশি করে?
আদর বেশি করে।
বলো। কিন্তু অনেক সময় শাসনটা তোমাদের কাছে বেশি মনে হয়, বিষয়টা এমন না। মনে রাখবা, এখন যে শাসনটা ওস্তাদরা করতেছে এটা তোমার জীবনের জন্য একটা মাইল ফলক, ইউটার্ন। অর্থাৎ তোমার জীবন গোছানোর জন্য, তোমার জীবনটাকে জাহান্নামমুখী থেকে জান্নাতমুখী করার জন্য, বদ্দিন থেকে দিনমুখী করার জন্য, জাহেল থেকে এলেমের দিকে আনার জন্য ওস্তাদের বড় বড় অবদান। বড় বড় কি কথা বলো? এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটে জিনিস সদকায়ে জারিয়া, তার ভিতরে আও ইলমিন ইউনতাফাউ বিহ, ওই এলেম যেই এলেম দ্বারা উপকৃত হওয়া যায়। কথা বুঝো নাই? আমরা যারা মাদ্রাসা নিয়ে আসি, শিক্ষকতা করি, আমাদের কলিজে একটা কথা আছে, এখান থেকে দুনিয়া খুব বেশি আসে না, বুঝো নাই? খুব দুনিয়ার একদম শ্বাস সূর্যা এই সেই হাবিজাবি অনেক কিছু আসে না, কিন্তু একটা জিনিস আসে, এই সমস্ত পরিবেশে থাকলে আমরা দিন মতো চলতে পারি, বলতে পারি, করতে পারি। এবং যে হাদিয়াটা আছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট করে হলেও চলে যায়। কিন্তু সাথে সাথে আমাদের বিষয়ে একটা থাকে যে আমরা কিছু ছাত্র তৈরি করতেছি, কিছু হাফেজ তৈরি করতেছি, কিছু আলেম তৈরি করতেছি, কিছু উম্মাহর জন্য দরদি মানুষ তৈরি করতেছি, যারা উম্মাহকে জাহান্নামমুখী থেকে কনমুখী করবে, বলো জান্নাতমুখী।
জান্নাতমুখী।
দেখো, যারা কবুতর পালে, কবুতর যদি পা ভেঙে যায়, যে পালে তার কষ্ট হয় কিনা বলো? কবুতর অসুস্থ হলে সে চিকিৎসা করে কিনা বলো? বলে, করে। দেখো, তোমরা আমাদের এখানে পড়ো আসো, একটা কথা মনে রাখবা, সবসময় ওস্তাদরা চায় যে তোমরা সবসময় সুন্দর চলো, ভালো চলো। দেখবা অনেক সময় তোমাদের ভিতরে এই কথাটা কলিজে আসে যে আমি একদিন মাদ্রাসায় না গেলে কি হয়েছে, দুই দিন মাদ্রাসায় না গেলে কি হয়েছে। আমাদের ওস্তাদরা বলতেন যে একদিন যদি কেউ মাদ্রাসায় না আসে সে এক সপ্তাহ পড়া বুঝে না। কি বলো, তোমরা যখন বাসা থেকে বিনা কারণে মাদ্রাসায় না এসে পরে আসো, তোমাদের মন কি পড়াতে বসে বলো? সে বলো, বসে না। এক সপ্তাহ কেউ মাদ্রাসায় গ্যাপ দিলে তার এক মাস পড়া বুঝে আসবে না। আর এই বাসায় বসে থাকলে, আড্ডা দিলে, মোবাইল টিপলে, এই টিপলে ওই টিপলে যে খুব জীবনের উন্নতি হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। তোমাকে এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে বানাইছেন ওই ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আল্লাহ তাআলা আমাকে বানাইছেন কি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কি করার জন্য? ইবাদত করার জন্য। দেখো, গরু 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 আছে না, গরুর মা কেউ চিনে, বাপ কেউ চিনে? গরুর নানা বাড়ি কোথায়, দাদা বাড়ি কোথায় বলো? কিন্তু মানুষ, দেখো, মানুষকে আল্লাহ তাআলা পালন করার জন্য, লালন করার জন্য, মানুষকে মানুষ বানানোর জন্য, মানুষকে আল্লাহমুখী করার জন্য আল্লাহ দাদা দিছে, দিছে না? দাদি দিছে, দিছে না? নানা নানি দিছে না? মা দিছে, বাবা দিছে, খালা দিছে, মামা দিছে, চাচা দিছে, ফুফু দিছে। একটা মানুষ কত ব্যারিকেডের ভিতরে থাকে, থাকে না? চাচার আদরে থাকে, মামার আদরে থাকে, ফুফুর আদরে থাকে, খালার আদরে থাকে, নানা নানি, দাদা দাদি, এরপরে জ্যাঠা জেঠি, এরপরে চাচা চাচি, এরপরে মা বাবা, কতজনের শাসনে ভাষণে আদরে থাকে। কেন? কারণ যেন তারা কি না হয়, নষ্ট না হয়, বিনষ্ট না হয়, দিন থেকে বিচ্যুতি হয়ে না যায়। দেখো, তোমরা এখানে যারা মাদ্রাসায় পড়তেছো, তোমাদের আব্বা আম্মার একটা আশা আছে না? বলো, স্বপ্ন আছে না? কথা বলো না, আছে কিনা স্বপ্ন? কি স্বপ্ন তাদের? তাদের স্বপ্ন তাদের ছেলেটা হাফেজে কোরআন হবে, ঠিক?
তাদের স্বপ্ন তাদের ছেলেটা আলেম হবে, ঠিক। তাদের স্বপ্ন তাদের ছেলেটা ইমাম হবে, ঠিক। তাদের স্বপ্ন তাদের ছেলেটা দ্বীনি আলোচনা করবে, শুনবে, মানুষকে দ্বীনের পথে আনবে, বিপদ থেকে, আপদ থেকে, বদ্দিন থেকে তাকে বাঁচাবে। এটা না কথা বলো, এটা কি না? কিন্তু মনে রাখো, পড়ালেখার জীবনের চাইতে সুন্দর জীবন আর কিছু নাই। পড়ালেখার জীবনে নিজের টুপিটাও কে কিনে দেয় বলো? ব্রাশটা, মেসওয়াকটা, বলো, মুখের ভিতরে যে মেরিল মাখে, সরিষার তেল, বলো। আব্বা কইতে শরম লাগেন না? কো না আব্বা কে দে? আব্বা দে, নাইলে কে দে? আম্মু দে। কেন দে? কেন দেয়? তারা আশা করে, তারা স্বপ্ন দেখে যে আমার ছেলেটা ভালো হবে, সুন্দর হবে। কিন্তু তুমি যখন মাদ্রাসায় আসো না, দুষ্টামি করো, খারাপ সাথীর সাথে চলাফেরা করো, তারা খুব খুশি হয়। বলো, খুব খুশি হয়। আচ্ছা, তোমার আব্বাকে যদি এখন ফোন করি বলি যে আপনার ছেলেটা হঠাৎ অসুস্থ হয়ে শুয়ে আছে, সে খুশি হবে না খারাপ লাগবে? ঠিক। তুমি যদি মাদ্রাসায় না আসো, তোমার আব্বা আমার খারাপ লাগে। তুমি যদি পড়া ঠিক মতো না শোনাও, তোমার আব্বা আমার খারাপ লাগে। তুমি যদি কথা না শুনো, খারাপ লাগে। এই জন্য একটা কথা ভালো করে মনে রাখো যে মাদ্রাসায় পড়া, দ্বীনের লাইনে আসতে পারা, এটা বড় নেয়ামত। এই নেয়ামতের কদর করা, এই নেয়ামতের কি করা? আচ্ছা বলো, সে হাদিসে আছে, তোমরা তোমাদের চেয়ে নিচের মানুষের দিকে তাকাও দুনিয়ার লাইনে, আর পরকালের লাইনে তোমার চেয়ে উপরের দিকে মানুষের দিকে তাকাও। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু তাহাজ্জুদ পড়ে যে এরকম মানুষ আছে না? বলো না। আমি তাহাজ্জুদ পড়ি, কিন্তু আউয়াবিন, এশরাক, চাশতের নামাজ পড়ে এরকম মানুষ আছে না? আমি দৈনিক এক পারা পড়ি, দুই পারা, পাঁচ পারা, দৈনিক এক খতম করে, এরকম মানুষ আছে না? কথা বলো, আছে। তুমি শিক্ষা নিবা কার থেকে? তুমি শিক্ষা নাও এখান থেকে বাবারা, যে তুমি তো মাদ্রাসায় আসো, এখানে তোমাদের সহপাঠী, সহযোদ্ধা যারা তোমাদের সাথে পড়তো, আজকে তারা পড়ালেখা করতেছে না। কিসের? মোবাইলের কারণে সে ধ্বংস হয়ে গেছে, বন্ধুর কারণে সে ধ্বংস হয়ে গেছে, খারাপ সাথীর কারণে সে ধ্বংস হয়ে গেছে। এখন অনেকে দেখবা হয়তো বিড়িও খায়, ঠিক না? অনেকে দেখবা দোকানে আড্ডা দিচ্ছে, অনেকে দেখবা হয়তো মেয়েদেরকে ইভটিজিং করতেছে, অনেকে দেখবা এখন নামাজও পড়ে না, কোরআনও পড়ে না, 5 পারা, 10 পারা, 20 পারা পড়ে গেছে। তুমি ওকে জিজ্ঞেস করো, অনেকে এমন আছে যে এখন দেখি দেখি কোরআনও পড়তে বলো পারে। কিন্তু আমাদেরকে তাদেরকে নিয়ে তো কষ্ট কম ছিল, চেষ্টা কম ছিল, বলো চেষ্টা কম ছিল? ছিল না। মনে রাখবা, একটা কথা মনে রাখবা, সাইকেলের চাকা কয়টা? সবাই বলো, দোনোটা সমান তালে চলতে হয় কিনা? একটা না চললে আরেকটা। উস্তাদরা যতই চেষ্টা করুক, তোমরা যদি সমান তালে চেষ্টা না করো, চেষ্টা বিফল হবে। আর উস্তাদরা চেষ্টা করলো, কিন্তু তোমরাও চেষ্টা করলা, তাহলে কি হবে?
সফল হওয়া যাবে, না হলে হওয়া যাবে না। অনেক মা বাবা, অনেক ওস্তাদেরাও কি করে যে ওই তো না, এর নিয়ে আর ফেরেশানি করার দরকার নেই। আচ্ছা বলো, সে একটা রুগীকে যখন ডাক্তার দেখায়, একদিন দেখায় না বারবার দেখায়? একবার চিকিৎসা দেয় না বারবার নেয়? ওষুধ কি একবার খায় না বারবার খায়? কতদিন খাওয়ায়? যতদিন সুস্থ না হয়, ঠিক না? একটা ছাত্র নিয়েও আমার পরিকল্পনা এটা, আমরা ওস্তাদেরা আমরা চাই ছাত্র মাদ্রাসা না আসলেও তারা নিয়ে আসা, আদর দিয়া হোক, শাসন দিয়া হোক, ভাষণ দিয়া হোক, ভালোবাসা দিয়া হোক। আজকে হাবিবুল্লাহ রে মাদ্রাসায় কোলা ফাজা কোলা করে নিয়ে আসছে, লাশের যেরকম সাতজনে সাইড ধরে নিয়ে আসে, ওরা নিয়ে আসা হয়েছে। কারণ পড়তো না। সবচেয়ে বড় রোগ কি কইতে পারবে না? একটা রোগ, এই মাদ্রাসায় পড়বো না। কি বলে? এই মাদ্রাসায় কথা বলো না, এই মাদ্রাসায় কেন ভালো লাগে না? কি লাগে না? তো তোমার আব্বারও তো অনেক সময় ভালো লাগে না, তো আব্বা ডাকো না, মা কথা বলো না। মারও তো ভালো লাগে না, তো মারও তো কও না, মাটা পাল্টাই ফেলেন, এটা ভালো না, এটা পচে গেছে, আরেকটা আনেন, কও না তো। অনেক সময় ভাড়াটিয়া অনেক কথা বলে, মন চায় যে এখনই বাসা ভাড়া ছেড়ে দিই, ঠিক না? কিন্তু কই ছাড়ো না তো। অনেক সময় ফ্যাক্টরিতে মালিক অনেক কথা বলে, মন চায় যে এখনই চাকরি ছেড়ে দিই, কই ছাড়ো না তো, ঠিক না? ওস্তাদরা বলবে না, আমাকে বলো, ইনসাফের সাথে বলো, তোমাদের ওস্তাদরা তোমাদেরকে শাসন বেশি করে না আদর বেশি দেয়? মারে বেশি না দমক দে বেশি না সুন্দর করে কথা বলে বেশি? কথা বলো, আমাকে বলো, তোমাদের আব্বারা তোমাদেরকে জীবনে এত সময় দেয়, ওস্তাদরা যত সময় দিচ্ছে? সবাই বলো। তোমার আব্বা ঘুম থেকে উঠাতে নিয়ে ঘুমানো পর্যন্ত 24 ঘন্টা তোমাকে সময় দিছে, এরকম জীবনে একদিন দেখাই দাও সে আছে? কথা বলো। তোমার মা ছোট থাকতে দিছে, এখন দেয় না। কিন্তু ওস্তাদেরা এই তুমি ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, গোসলের টাইমটা হুজুররা দেখতেছে, ঘুমের টাইমটা দেখতেছে, খাবারের টাইমটা দেখতেছে, এরপরে পড়ার টাইমটা দেখতেছে, নামাজের টাইমটা দেখতেছে, উঠা বসা, সুস্থতা অসুস্থতা সব দেখতেছে। এটাকে নেয়ামত মনে করো, কদর মনে করো। আর একটা কথা মনে রাখো, 2 বছর আগে তুমি যত ছোট ছিলা, এখন তত ছোট না আরো বড় হইছো? দায়িত্ব বড় হলে দায়িত্ব বাড়ে না কমে? মা কথা বলে না, দায়িত্ব বাড়ে না কমে? তো দায়িত্ব বাড়লে তো বুদ্ধিও বাড়ে, বুদ্ধি বাড়লে তো চিন্তাও বাড়ে, পড়ালেখায় মনোযোগী হয়, আন্তরিক হয়, ঠিক না? এজন্য খেয়াল রাখা, আজকে থেকে হিম্মত করো। কোন সাথী ভাই তোমার আসে না, দুষ্টামি করে, তো তুমি তারে কি বলা, ভাই কেন আসতেছো না, সমস্যা কোথায়? দেখো পড়ো, পড়লে ভালো হয়, সুন্দর হয়। তুমি কি চাও তুমি নষ্ট হয়ে যাও? সবাই বলো, তুমি কি চাও তোমার সাথী ভাই নষ্ট হয়ে যাক? এটা চাওয়া ঠিক না। আমি যতটুকু জানি এখানে যারা পড়তেছো তোমাদের প্রত্যেকের মা বাপ তোমাদেরকে ভালোবাসে, অস্বীকার করতে পারবা? বলো, অস্বীকার করা যাবে? প্রত্যেকের মা বাপ তোমাদেরকে ভালোবাসে, স্নেহ করে, ঠিক না? তারা দিল থেকে দোয়া করে। হয়তো মা বাপ হয়তো শয়তানের কারণে হোক, ব্যস্ততার কারণে হোক, হয়তো নামাজ পড়ে না, হয়তো পর্দা বসিদাও ঠিকভাবে করে না, কিন্তু দিল থেকে আল্লাহকে চায়। ওই দিন হাসান হোসেনের মা আমার কাছে আসছে ইফতারের ওদেরকে বাসায় নেওয়ার জন্য। ওর মা বলতেছে, হুজুর আমার খুব ইচ্ছা আমার দুইটা ছেলে হাফেজ হবে।
দেখো একটা মায়ের ইচ্ছা, কি বলছে, হুজুর যদি কোথাও প্রতিযোগিতা হয় আমার দোনোটা ছেলে নিয়ে যাই। আমি বলছি পাঁচ পারা হইলে পাঁচ পারা গ্রুপের হেফজ প্রতিযোগিতা হইলে তখন নিয়ে যাব। অনেক বাবারা আসে, আসি বলে যে হুজুর আমার খুব ইচ্ছা আমার ছেলেটা হেফজ করুক, আমার ছেলেটা আলেম হোক। তো তোমরা চাও না তোমাদের আব্বা আমার আশা পূরণ করতে? সবাই বলো। তো এদেরকে মনে কষ্ট দাও কেন? হুজুরদেরকেও কষ্ট দিবে না, আব্বা আম্মাকেও কষ্ট দিবে না। একটু মনোযোগ দিয়ে পড়ো, একটু কষ্ট করো, একটু কষ্ট করো, টেবিলের ওই পাশে কষ্ট করো, একসময় টেবিলের এই পাশে এসে সুখ করতে পারবা। বুঝো না এই কথাটা? আমাদের ফেনীতে ছাগল নাই একজন আলেম আছে, নব মুসলিম শরীফুল ইসলাম। কি তো উনি বয়ানে মাঝে মাঝে বলে যে তোমরা হুজুরদেরকে দেখো খালি মুরগির রান খায়। কি খায়? কথা কয় না, মুরগির রান খায়, গোশত খায়, এই খায় সেই খায়, এটা চোখে দেখো। কিন্তু হুজুররা যে 12 বছর ডাইল দিয়ে গাল দুইতে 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 সাদা বানাই ফেলছে, ওটা চোখে দেখো না? বলো, কোরআন একটা সূরা আছে, সূরা আলাম নাশরাহ আছে না? ও হাফেজরা কথা কয় না, আমি তো হাফেজ না, আসেনি? এখানে একটা আয়াত আছে দুইবার, ইন্না মাআল, এরপরে ফাইন্না মাআল। এটা মানে কি? কষ্ট হবে একটা, বিনিময়ে সুখ হবে। কথা কও না কা? কষ্ট হবে কয়টা, সুখ হবে কয়টা? একটা উদাহরণ দিই তোমাদেরকে। একটা মানুষ 46 অথবা 47 ডিগ্রি ব্যথা সহ্য করতে পারে শরীরের, কিন্তু একটা মা যখন প্রসব বেদনা উঠে, সন্তান প্রসব করতে যায়, তখন এই ব্যথার ডিগ্রিটা 56-57 পর্যন্ত চলে যায়। এবং শরীয়তের মাসালা, যদি কোনো মা সন্তান প্রসব করতে গিয়া কসম করে জীবনে আর কোনোদিন সন্তান নিব না, সন্তান প্রসবে কষ্ট, এই কষ্ট, মৃত্যুর যন্ত্রণায় হাজারবার কসম করে, আল্লাহর কসম আর সন্তান নিব না, নিব না, নিব না। ফোকায়ে কেরাম কিতাবে লিখছে, সে যদি আবার সন্তান নেয় তাহলে কসমের কি লাগবে না? কাফফারা। কথা কও না কা? লাগবে না। একটা মা এত কষ্ট করে, এত কষ্ট করে, কিন্তু সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তানের চেহারা দেখে তখন তার সব কষ্ট কি হয়ে যায়? নিমিষে শেষ হয়ে যায়। তোমরা যখন এত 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 কষ্ট করতেছো, একসময় হাফেজ হয়ে যাবা, দেখবা তোমার কষ্টটা আর লাগবে না। এখন এত কষ্ট করতেছো, একসময় যখন ভালো আলেম হবা, দিনের দায়ী হবা, তখন আর কষ্ট লাগবে। মনে রাখবা, কষ্ট ছাড়া মিষ্ট মিলে না। বুঝো নাই কথাটা? কষ্ট ছাড়া কিছু। তবে হ্যাঁ, মনে রাখবা, প্রতি কষ্টের পরে সুখ এক না ডবল? কষ্ট হবে কয়টা, সুখ হবে কয়টা? আমি বলছি না আল্লাহ বলছে? আমি বললে না বড় জোরে কথা ঠিক রাখে না না রাখে, কিন্তু আল্লাহ কি বলছে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ বলছেন, আল্লাহর চেয়ে সুন্দর কথা আর কারো নাই, আল্লাহর চেয়ে সত্য কথা আর কারো। কথা কি বুঝছো নি? আজকে থেকে দুষ্টামি করবো না ইনশাআল্লাহ।
তোমার পড়ার সময় কখন তোমার জানা আছে না? তুমি চিন্তা করবা সবার আগে আমি পড়াতে বসবো, সবার আগে আমি সবক শোনাবো, সবার আক্কাতার আমি নামাজে দাঁড়াবো, ঠিক না? সবার আগে আমি খাবার খাবো, যাব, রুটিন মাফিক আমি চলাফেরার চেষ্টা করব। নিজের জীবনটাকে রুটিনে বাইন্ডিং করো, নিজের জীবনটাকে রুটিনে কি করো? বাইন্ডিং করো। গুড়ি উড়ায় মানুষ, রশি লাগাই দেয় না? গুড়ি উড়ায়, রশি লাগায় না, ছেড়ে দেয়। রশি ছাড় দেয়, কি দেয় না? ছেড়ে দেয় না। তোমার জীবনকে ছাড় দাও, ছেড়ে দিও না। তোমার রুটিন ছাড় দাও, ছেড়ে দিও না। তোমার রুটিন কখন কি এটা ঠিক করে নাও। তোমার জীবনে মনে রাখবা, তোমার জীবন গোছানোর জন্য তোমাকেও চেষ্টা লাগবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তালিমুল মুতাআল্লিম কিতাবে আছে, মান জাদ্দা, এই কথাটা মনে হয় আমি তোমাদেরকে হাজারবার বলছি, যে চেষ্টা করে সে পায়, পারে, পারবে। আল্লাহ বুঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন, মানার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন। আল্লাহ আমাদের দুনিয়াও সাজাই দেন, পরকালও আল্লাহ তৌফিক দেন। একটা সুন্দর একটা দোয়া শিখিয়ে দিই তোমাদেরকে। নিজের জন্য দোয়া বেশি করবে না পরের জন্য? তোমার যা যা লাগবে তুমি আরেকটা লাগবে। তোমার বিয়ে দরকার, আল্লাহ আমার বন্ধুর বউর ব্যবস্থা করে দেন, মানে এটা দরকার হয়ে গেছে এখন, এটা কি এখনই দরকার? যেভাবে তোমরা বিয়ের ব্যাপার, আল্লাহ প্রত্যেককে কালো কালো একটা মেয়ে দান করেন। ও মা, বিয়ে হইলে হয়েছে, কালো হোক আর সুন্দর হোক, ভালো, সবার জন্য দোয়া, সবাই চেষ্টা করবা। পয়সা দেখছো, বিয়ের কথা শুনে আলামিন ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করেন, তোমাদের সবাইকে আল্লাহ আল্লাহওয়ালা আল্লামা বানাই দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।